সেদিন অনিকে ধরতে গিয়ে পাটা কিন্তু প্রচণ্ডভাবে মুচকে যায়, ভালোই মুচকে গেছে, এত ব্যথা হয়েছে আর পাটা দেখছো প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে। আর ডাক্তার ডাক্তারও দেখিয়েছি, আর এই যে এই হ্যান্ড ব্যান্ডেজটা দিয়েছে বাঁধার জন্য, এটা শক্ত করে বাঁধতে হয়, কিন্তু কিছুতেই পারছিলাম না। তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু বেঁধে দিতে, তাই জন্য নিজেই কিন্তু বাঁধতে চলে এসেছে। এই যে বেঁধে দিচ্ছে হ্যান্ড ব্যান্ডেজটা। আর কিন্তু আমাকে যখন আমি ডাক্তার দেখাতে যাই, সে ঠিক সেই সময়ই দা গাড়িতে উঠতে গিয়ে কুকুরে আঁচড়ে দেয়। তাহলে বুঝতে পারছো তো কেমন আমার বিপদের ওপর বিপদ গেল। এই যে এই জায়গাটায় ব্যান্ডেজটা বাঁধা হয়ে গেছে, আর এই যে এই জায়গাটায় কিন্তু আমাকে কুকুরে আঁচড়ে দিয়েছে, ওই পায়েতেই, একই পায়ে দুবার বিপদ। তাই জন্যে কুকুরের ইঞ্জেকশান নিতে কিন্তু আমরা হসপিটাল যাচ্ছিলাম। আর এই যে হসপিটালে গিয়ে দেখছি কুকুরের ইঞ্জেকশান নিতে এসে কুকুরই এখানে শুয়ে আছে। কুকুরকে দেখলে এখন প্রচণ্ড ভয় লাগে। আর তোমাদের দাদাভাই এদিকে টিকিট কেটে নিচ্ছিলো, আর আমরা বসেছিলাম একটু ডাক্তারের জন্য ওয়েট করছিলাম। তারপর ডাক্তার দেখানোর পরে আমি এত বাইরে রোদ হয়েছে এরকম মুখ বেঁধেছি, আর এইরকম মুখ বাঁধার জন্য তোমাদের দাদাভাই যে এত বকা দিচ্ছিলো আমাকে, বলছে এরকম মুখ বাঁধলে নাকি ভালো লাগে না। যাই হোক, তাই জন্য বাড়ির জন্য একটু দই নিয়ে নিয়েছিলাম, ছেলেগুলো বাড়িতে আছে বলে। আর এত রোদ বাইরে, তাই জন্য একটু শরবত দিকে শরবত খেতে ইচ্ছা করলো গলাটা ঠান্ডা করতে। আর তারপর শরবতটা যখন রেডি হয়ে গেলো, এত সুন্দর খেতে লাগছিলো শরবতটা, দারুণ লাগে এরকম বাইরে শরবত খেতে। তোমাদের দাদাভাই একটু গলাটা ভিজিয়ে নিক আর আমিও একটু ভিজিয়ে। আর তোমরা যারা এই ভিডিওটা দেখলে তাদের করে বলছি প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, একটু সাবস্ক্রাইবার করে দিও। টাটা, আজকের মতো বাই।